হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর আবার একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজ যাচ্ছিলাম মায়ের বাড়ি। তো এই দেখো, আমাকে আর ওকে আনতে এসেছে আমার ভাই। তো ভাই সাইকেলে করে ব্যাগটাগুলো নিয়ে গেল। তো ঘরে এখন চলে এসেছে। এখানে আমার ছেলে এখন খেলা করছে ওর মামার কোলে বসে বসে।
সোনা কোথায় চলে এলো তোমার হাঁস? প্যাক প্যাক ভুলে গেছে, নাহলে কি হাসে।
তো আজ সকাল সকাল বেরিয়েছিলাম বলে একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর এই দেখো, মা এখানে আনাজ কাটতে বসেছে, রান্না বান্না করবে বলে। আর এইদিকে আমার বোন আমসত্ত্ব বানাচ্ছে। তো তোমরা ঘরে কে কে আমসত্ত্ব বানাও, কিভাবে বানাও একটু কমেন্ট করে জানিও। তো এই আমসত্ত্বটা তো আমার বোনই বানিয়েছিল, তো দুটো থালাই করে দিয়েছিল, ভালোই করেছে। আর দেখো, এদিকে দেখতে দেখতে মা ভাতও বসিয়ে দিয়েছিল, আর এইদিকে তরকারিটাও হয়ে গেছে। তো মাংসর তরকারি হয়েছিল, কিছুটা আমি করেছি, কিছুটা মা করেছে। তো ফাইনাল লুক চিকেনের এটাই। আর মা করেছিল পটল ভাজা আর হচ্ছে আমের চাটনি। তো সিজনে আমের চাটনি হবে না, এটাও আবার হয়? তো তার জন্য মা আমের চাটনিও বানিয়ে নিয়েছে। আর সন্ধ্যের দিকে মায়েদের ওখানে একটা মেলা হচ্ছিল, তো সেখানেই যাচ্ছিলাম মেলা দেখতে। তো চলো গিয়ে দেখাচ্ছি।
এই ওই বকগুলো হেভি লাগছে।
কি বল?
ভিডিও করে।
হ্যাঁ,
হ্যাঁ, ছেড়ে দেখছি।
এই একটা খুলে দাও এইটা।
ভালোই ভিড় হয়েছে। কালকে মনে হয় এর থেকে বেশি হয়েছিল না? চ বাপিকে খুঁজতে হবে।
মেলা ঘুরে কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে, এইবার এসেছি খাওয়া দাওয়া করতে। মেলায় গিয়ে দিয়েছিলাম 3 প্লেট মোমো অর্ডার। চারজনে গিয়েছিলাম, তো আমাদের অতটা খাওয়ার ইচ্ছা ছিল না, ওদের একটু মোমো খাওয়ার ইচ্ছা ছিল, তাই ভাই বোনকে একটু মোমো কিনে খাওয়ালাম। আর আমরা এক প্লেট নিয়েছিলাম, দুজনে টেস্ট করব বলে, তো তাই ওদের দিয়ে দিচ্ছি। তো মোমো খেতে খেতে আবার এইদিকে আমার বোন ভিডিও বানিয়ে দিচ্ছিল। এই দেখো আমি এখানে মোমো খাচ্ছি, আমার বর এখানে বসে আছে, আর এখানে হচ্ছে আমার ভাই। আর বাপিও গিয়েছিল, বাপির সাথে আমার ছেলে ছিল। তো বাপি কিছু মোমো টোমো খায়নি, বাপি খেয়েছিল ঘুগনি। তো বাপিকে ঘুগনিটা কিনে দিয়ে এসেছিলাম। বাপি খাওয়া দাওয়া করে আমার ছেলেকে নিয়ে ধরে বসেছিল। তো তার মধ্যে আবার আমার বর বললো চলো চিকেন পকোড়া খাই। তো আমি আর আমার বোন তো আবার চিকেন পকোড়াটা খেলাম না, মেলার চিকেন পকোড়া অতটাও ভালো লাগে না। ওরা দুজন তো খেলো, একদম একটু একটু চিকেন পেয়েছিলো, তো তার জন্য একটু হাসাহাসি হচ্ছিলো। মেলা থেকে যাওয়ার সময় বাপি আবার দুটো পাখা কিনেছিল। তো আমার ছেলের গরম হচ্ছিলো, তো তার জন্য ওর বাবা দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে হাওয়া দিচ্ছে। তো আমরা এখন বসে আছি ফুচকা দোকানের জন্য, ফুচকা খাবো বলে। তো ফুচকাওয়ালার আলু শেষ হয়ে গেছে, তো সেটা মাখাচ্ছে, তো তার জন্য আমরা নিয়ে দাঁড়িয়ে আছি। আর আমরা এই পাশটায় বসেছিলাম, তো ওখানে ফুচকা দোকান, এই ফুচকাটা বেশ ভালোই করেছিল। আমি, আমার বর আর আমার ভাই তিনজন মিলে জল ফুচকা খেয়েছিলাম, আর আমার বোনের জন্য দই ফুচকা কিনে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। টাটা।